শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আজকে মহালয়া, তো মহালয়ার দিন মাটির ঘর না লেপলে হয় বলো? একদমই ভালো লাগে না কিন্তু। তো পুজো সামনে চলে এসছে, ঘর বাড়ি তো পরিষ্কার করে রাখতেই হবে, তা না হলে পুজো পুজো আনন্দটাই মনে আসে না, তাই না? তো সেই কারণে হচ্ছে সকাল সকাল দেখো আমি লেপা মোছা করা শুরু করে দিয়েছি। আর কাল হচ্ছে ঘর দুটো লেপেছিলাম, ঘর লেপা কালকে শেষ হয়ে গেছে। আর আজকে হচ্ছে বারান্দা দুটো লেপবো, বাইরের বারান্দাটা লেপবো, আবার হচ্ছে আরও একটা যে ঘর আছে আমাদের ওই ঘরটা, সেই ঘরটাও লেপবো। তো দুদিন ধরে আর কি লেপা মোছা আর কি করছি, কারণ একদিনে আর কি লেপা মোছা করা আমার পক্ষে সম্ভব না। তো সেই কারণে হচ্ছে দুদিন ধরে কিন্তু লেপা মোছাটা শুরু হয়েছে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে, তাই বন্ধুরা স্কিপ না করে দেখার জন্য ভিডিওটা অনুরোধ রইল তোমাদের কাছে। এমনিতে কিন্তু নীলি ধরেছে একদিন হয়ে গেছে, তো সেদিন ভাবছিলাম যে না আজকে সম্পূর্ণটা লেপে রাখবো। তবে এই যে ধরবো লেপতে ধরবো লেপতে করে করে আর লেপতে বসতেছিলাম না। তো একবার যদি লেপতে বসি আবার সম্পূর্ণটা লেপতে ইচ্ছে করে ভালো করে, মানে ভালো লাগে। আর যদি একবার না লেপতে বসি না তাহলে আবার ইচ্ছেই করে না, এরকমটা হয় সত্যি। দুদিন ধরেই ভাবছি যে লেপবো লেপবো, তবে আজকে দেরি না করে লেপা শুরু করে দিয়েছি। আর নীলিটাও বেশ ভালোই ধরে গেছে, তো সেই কারণে আর দেরি তো করাই যাবে না। তো লেপা মোছা শুরু করে দিয়েছি। এদিকে লেপা মোছা হয়ে যাওয়ার পর হচ্ছে দেখো কলে পারে কিন্তু অনেক বাসন আছে, বাসনগুলো আগে মাজিনি। সকালবেলা হচ্ছে উঠোনটা ঝাড় দিয়েছি, উঠোনটা ঝাড় দিয়ে ব্রাশ করে একটু চা আগে খেয়ে নিয়েছিলাম। তো চা খাওয়ার পর লেপা মোছাটা করে নিলাম। আর এখন কলে পারে বাসনগুলো ধুয়ে নেব। এইদিকে হচ্ছে বাসনগুলো ধুচ্ছিলাম, তবে যখন বাসন মাজবো বসে দেখি ছাইগুলো শেষ হয়ে গেছে। তো সেই কারণে হচ্ছে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরের উনুন থেকে এক গামলা ছাই বের করে নিয়ে নিলাম। তারপরে কলে পাড়ে গিয়ে সার্ফ দিয়ে ভালো করে এক বাটি বড় বাটি দিয়ে রেখে দেবো। তারপরে গামলার মধ্যে সার্ফ দিয়ে যেইটুকু আর কি বাঁচে ওটুকু দিয়ে আর কি মাজা আর কি শুরু করব। কারণ হচ্ছে অনেকগুলো ছাই তো, আমাদের কলে পাড়ে যে বাটিটা আছে ওটা একটু ছোট, তো এতগুলো ছাই ওই বাটিতে আটবে না। তো সেই কারণে ওই বাটিটা ভর্তি করে রেখে দেই, আর যতটুকু বাঁচে সেটা দিয়ে হচ্ছে আমি কিন্তু বাসন মাজা শুরু করে দিয়েছি। আর চলো বন্ধুরা, এখন বাসনগুলোই মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি।
হাওড়া দাসনগর থেকে সাথী দাস বলেছ, তোমার লেবু মাখা দেখে জিভে জল চলে আসলো, তুমি অনেক সরল, এরকমই থেকো। প্রীতম আর প্রীতিকে আমার অনেক ভালোবাসা রইল। তো সবার প্রথমে দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আর ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তোমরা হয়তো লেবু বলো, তাই না? অনেকেই আর কি বলছিল ওটাকে নাকি লেবু বলে, তো আমরা হচ্ছে ওটাকে জামুড়া বলি। তো যাই হোক, যে যে নামে আর কি চেনে এটাকে। তো সত্যি আমিও যখন আর কি রেডি করছিলাম না, আমার পক্ষে আর কি মানে ওয়েট করা আর সম্ভবই হচ্ছিলো না, মানে কখন খাবো কখন খাবো এরকমটা মনে হচ্ছিলো। তবে কি করা যাবে, সম্পূর্ণটা মাখার পর তবে আর কি খেয়েছি, অর্ধেক মাখার পর তো আর খেতে পারি না, তাই না? তবে হ্যাঁ, আমারও আর কি জিভে জল চলে আসছিলো আর কি মাখার সময়। টক জিনিসটা এরকমটাই হয়, তাই না? আম বলো, তেঁতুল বলো, এসব না মাখার আগেই না জিভে জল চলে আসে, তাই না? আর বেশ ভালোও লাগে কিন্তু মাঝে সাঝে টক জিনিসগুলো খেতে। আর জামুড়াটা কিন্তু সবাই মিলে বসে খাওয়ার মতো আনন্দ কিন্তু নেই, তাই না? জামুড়াটা কিন্তু সবাই মিলে যখন বসে খায় না গল্প করতে করতে, সেটাই কিন্তু অন্যরকমই টেস্ট হয় খাবারের। সেই জিনিসটা আমার ভালো লাগে অনেকটাই। তবে এখানে কেউ আর কি খাওয়ার মতো ছিল না দুপুর টাইম, তো আমরা দুজনেই আর কি খেয়ে নিয়েছি, প্রীতমের বাবা আর আমি। তো সবাই মিলে বসে গল্প করে খেতে খেতে না বেশ কিন্তু ভালোই লাগে। তো এদিকে বাসনগুলো মাজা হয়ে গেল, চানও করে নিয়েছি। এখন হচ্ছে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে উনুনটা জ্বালিয়ে নিলাম, রান্নাবান্নাগুলো এখন সেরে ফেলবো। আর পরের কমেন্টটি হচ্ছে সজল দাস, বলেছ দিদিভাই তোমার সব ভিডিওগুলো খুব সুন্দর হয়, তুমি এইভাবেই এগিয়ে যাও। তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আজ কিন্তু মাছ আনা হয়নি, তবে কালকে মাছ আনা হয়েছিল। তো কালকেরই হচ্ছে 3 পিস মাছ আর কি ছিল আর কি। তো আজকে ভাবছি সেটাই আর কি একটু পেঁয়াজ দিয়ে আর কি ঝোল টাইপের হালকা আর কি মাখা মাখা টাইপের করব, সাথে একটা আলুও দিয়েছি। আর এদিকে কিন্তু মশলাটা আমি করে নিয়েছি, তবে আরও একটু বাটবো। তার আগে হচ্ছে ওইদিকে কড়াইটা যেহেতু গরম হয়ে গেছে, সেই কারণে হচ্ছে মাছ 3 পিস আর কি একটু ভাজা করে নেব। তারপর হচ্ছে আর কি পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা করে নেব। আর এখন হচ্ছে রান্না বসিয়ে দিয়ে কোনো কিচ্ছু করতে পারি না, ওখানেই বসে থাকতে হয়। আর মিনিটে মিনিটে হচ্ছে আগুনের জালটা বাড়িয়ে দিতে হয়। কেন বলো তো? খড়িগুলো আর কি ছোট ছোট তো, তাড়াতাড়ি হচ্ছে এই যে জ্বলে যায়, এই যে আবার নিভে যায়, জানো তো খুব সমস্যা হয় সত্যি। একটা পেঁয়াজও কাটা যায় না, এই সময়টাও দেয় না, এমন অবস্থা আর কি। তবে কি করব, এই যে কতগুলো যে ছোট ছোট খড়ির টুকরো, সেগুলো আবার নষ্ট করতেও ইচ্ছা করে না, তাই না? তো সেই কারণে ওইগুলো দিয়ে আর কি রান্না করছি ওইভাবেই আর কি। একটু মশলা বাটারও সময় দেয় না, মানে একটুখানি মশলার হাত দিতে দিতে ওইদিকে আগুন আর কি নিভে যায়। তো এই জন্যে আর কি একটু খুবই সমস্যা হয়ে যায়। চালের জল যখন বসিয়ে দেই, ভাবি যে না চালটা গিয়ে ধুয়ে আনি। চাল যখন ধুতে যাই আমি, এসে দেখি একদম আগুন নিভে ভূত হয়ে আছে আর কি। তো আবার হচ্ছে আগুনটা কিন্তু জ্বালাতে হয়। তো এইভাবেই আর কি রান্নাবান্নাগুলো করে নিচ্ছি।
আর মোটা খড়ি হলে কি হয়, একটু আর কি সময় দেয়, মানে অন্য কাজগুলো করতে পারি, এদিকে সবজি কাটা যায় বা এদিকে টুকিটাকি কাজগুলো কিন্তু করা যায়। তবে এই খড়িগুলো দিয়ে না অন্য কাজ করাই যায় না। আর না অন্য কাজ কিভাবে করবা, এই খড়িগুলোতে হচ্ছে তোমার একটু হলেও আর কি মাটি লাগা থাকে, তো ওই হাত ধুতে আবার এদিকে কাজ করতে আগুন নিভে যায়, তো সেই কারণে ওই একটু সমস্যা হচ্ছে আর কি এখন। আর ওইদিকে বাইরে হচ্ছে অনেক আর কি খড়ি ছিল, সেগুলো বোঝা বানিয়ে প্রীতমের বাবা হচ্ছে বাড়িতে নিয়ে আসলো, কারণ এই যে কখন বৃষ্টি হবে ঠিক নেই তার, তো সেই কারণে প্লাস্টিক দিয়ে এখন ভালো করে ঢেকে রাখবে।
সারা জায়গা দেখো উঠোনটা পুরো ভর্তি করে দিয়েছে পটি করে আর কি। বাইরে হচ্ছে কিছু জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো আনতে যাচ্ছি। আমি বাইরে দেইনি, প্রীতি মনে হয় দিয়েছে বাইরে জামা কাপড়। জামা কাপড়গুলো এখন তো রোদ নেই, নিয়ে আসি। আর ওইদিকে উঠোনে পুরো পটি করে ভর্তি করে দিয়েছে হাঁস। কয়েকটা জামা কাপড় দিয়েছে প্রীতি, না হলে প্রীতমের বাবা দিয়েছে। এই দেখো কয়েকটা জামা কাপড় একদম ভিজা। প্রীতমের হচ্ছে প্রাইভেট এসছে, প্রাইভেট পড়াচ্ছে আর কি স্যার। আমি এখন হচ্ছে উঠোনটা ঝাড় দেবো, আবার ঘরে জামা কাপড় আছে কিছু, জামা কাপড়গুলো গোছ গাছ করে রাখবো। এদিকে হাঁসকেও খাবার দেইনি এখনও। আরও একটা জানি কার হাঁস এসছে, পুরো উঠোনের অবস্থা টাইট করে দিয়েছে সব হাঁস। সব হাঁস বলতে চারটে হাঁস।
হাঁসগুলো কিন্তু শুধু সন্ধ্যার সময় নয় জানো তো, এই মিনিটে মিনিটে হচ্ছে বাড়িতে আসতেই থাকে ওরা। বাইরে কি জানি খাবার ঠিক মতো পায় কি না, মিনিটে মিনিটে বাড়িতে আসবে আর সঙ্গ সাথে নিয়ে আসবে। উঠোনের অবস্থা কি বলবো আর, খুব জঘন্য করে ফেলে, যখন তখন জায়গায় জায়গায় হচ্ছে পটি করে ফেলে, আর সেগুলো হচ্ছে জল দিয়ে আমি ধুয়ে ফেলি। অনেক সময় আবার হচ্ছে বাইরে আর কি তাড়িয়ে দেই, তবে মিনিটের মধ্যে দেখি আবার চলে আসে। কতবার আর তাড়াবো বলো তো, তো সেই কারণে আর আজকে আর কি আমি তাড়াইনি, যে থাক কতক্ষণ থাকে থাক। তবে এই যে না তাড়ানোর কারণে আরও বেশি আর কি উঠোনের অবস্থা টাইট করে দিয়েছে। এদিকে সন্ধ্যা তো হয়ে গেছে, জামা কাপড়গুলো নিয়ে আসলাম। তো জামা কাপড়গুলো হচ্ছে একটু এখন ভাঁজ করে রেখে দিচ্ছি, কারণ বিছানায় থাকলে আবার জামা কাপড়গুলো একদমই ভালো লাগে না। আর হচ্ছে ওই যে কালকে যে ঘরগুলো লেপেছিলাম না, তো এই যে সরাসরি করানো হয়েছিল চেয়ার টেবিলগুলো, তো জায়গা মতো রাখাই হয়নি, তো ভালো করে শুকিয়ে গেছে ঘরটা, এখন হচ্ছে আমি জায়গা মতো রেখে দিচ্ছি। আর এই যে টেবিলটা, এই টেবিলটা অনেক শখ করে আর কি কিনেছিলাম, তবে একটু সমস্যা হয় কি বলো তো, যখন একটু আর কি ভারী জিনিস থাকে টেবিলটার মধ্যে, একটু যদি সরাসরি করি না, তাহলে হচ্ছে এক পাশের আর কি একটা চাকার যে চাকাগুলো থাকে না, দুই সাইডে দুই চাকা আর কি খুলে যায়, এই এক সমস্যা আর কি সমস্যা হয়ে যায়। এখন ওই যে চাকাটা খুলে গেছিলো, সেই কারণে চাকাটা আমি লাগিয়ে নিলাম। অনেকে আবার দেখি চাকাগুলো খুলে রাখে, তবে আমার মনে হয় চাকাগুলো থাকাটাই খুব ভালো, তাই না? যখন তখন খুব সুন্দর করে সরানো যায়। তো ওইদিকে হচ্ছে চেয়ারগুলো জায়গা মতো রেখে দিলাম। আর এখন হচ্ছে এই যে টেবিলটা যে ধুয়েছিলাম, বাইরের বারান্দায় ছিল কালকে সারাদিন, ভালো করে শুকিয়ে গেছে, মুছে নিয়েছি। এখন টেবিলকেও জায়গা মতো রেখে দিচ্ছি। আর এই টেবিলটা এখানে না থাকলে একটু সমস্যা হয় আমার, কারণ হচ্ছে এই যে খাওয়া দাওয়া করে একটু যদি সবজি রাখতে চাই গামলাতে, তখন জায়গা খুঁজে পাই না কোথায় রাখবো। জলের বোতল, ওষুধ এসব রাখার জায়গা পাই না। তো এই টেবিলটা থাকাতে না বেশ ভালো হয়, সুবিধে হয়।
তো এই যে বন্ধুরা রাত হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 7টা। আর এখন আসলো আমার হচ্ছে এই যে পার্সেলটা, এটা হচ্ছে আমি অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে। এটা হচ্ছে স্ট্যান্ড আর কি মোবাইল রাখার, মানে স্ট্যান্ডের যে মোবাইল রাখার ইয়েটা থাকে, এটা কি বলে জানি না। আর স্ট্যান্ডের হচ্ছে এই যে এই মেশিনটা হচ্ছে আমার আগের স্ট্যান্ডটা না ভেঙে গেছিলো। এই যে লকটা আছে, লক মেশিন না লক।
মেশিন বলতে এটা লক।
তো এই লকটা হচ্ছে আমার ভেঙে গেছে। এই লকটা দেখো কত জোড়াতালি করে আমি চালাচ্ছি, টেপ লাগিয়ে লাগিয়ে আটকে দেওয়া হয়েছে, ফেটে গেছে আর কি। এটা প্লাস্টিকের তো, তো ফেটে যাওয়ার কারণে টেপ চিপকানো হয়েছে, টেপ লাগিয়ে লাগিয়ে তারপর হচ্ছে আমি কিন্তু চালাচ্ছি। তো অনেক দিন হয়ে গেল, ফোনও বারবার পড়ে যাচ্ছিলো, ভয় লাগে। তো সেই কারণে হচ্ছে আমি এটা অর্ডার দিয়েছি ফ্লিপকার্ট থেকে। এই লকটা থাকলে টাইট থাকবে, তাহলে আর কোনো চিন্তা নেই, ফোনও পড়বে না। আগে ভেবেছিলাম এটা লাগে কি না, পরে দেখলাম যে লাগে। এখন পূজার সিজন না, এখন ওই পার্সেলগুলো আসতে দেরি করে, রাত হয়ে যায়। এই যে এটা, ওইটা লাগাও মোবাইলের, হ্যাঁ এটা নতুনটাই লাগাও, হ্যাঁ, আর ওটা ওইটাতে লাগাইতে লাগবে।
এই হচ্ছে স্ট্যান্ডের লকটা। অনেক দিন আগে অর্ডার দিয়েছিলাম, একটা এসেছিলো, তবে ওই যে ভালো করে লক টাইট করা সেটা আবার দেয়নি, জানো তো। আবার আমি এক্সচেঞ্জ করে নিয়েছি, মানে পুরোনোটা যেটা আর কি নষ্ট এসেছিলো ওটা দিয়ে দিয়েছি, আবার আজকে এই যে নতুনটা দিয়ে গেল। এটা হওয়াতে অনেকটাই সুবিধা হয়, কারণ ওটা না আমার ভেঙে গেছিলো, ফোনটা একটু পরপর পড়ে যায়, আর ফোনটা পড়ে গেলে যদি নষ্ট হয় সেটারও আবার ভয় আছে, তাই না?
তো বন্ধুরা এই যে বিছানা করা শুরু হয়ে গেছে আমাদের। আর এখন বাজে হচ্ছে 9টা, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো সবাই হচ্ছে এখন ঘুমোবো, ঘুমানোর সময় হয়ে গেছে আমাদের, যেহেতু আমরা একটু তাড়াতাড়ি ঘুমাই সেই কারণেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।